সুশৃঙ্খল পরিবেশে ভোট গ্রহণ চলছে। সঠিক প্রতিনিধি ভোটাররাই নির্বাচন করবেন।
ভোটারদের মাঝে একটা প্রক্রিয়া সৃষ্টি হয়েছিল, বহুদিন পর একটা ভোট হবে, একটা উৎসব।
অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটার সম্ভাবনা নেই, তবে সভাপতি বাড়াবাড়িতে কিছু ঘটলে সেটা দায়িত্বভার সভাপতির বিষয়।
যে কমিটি আসবে সেই কমিটি আমার মনে হয় না যে জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে।
ঐতিহ্যবাহী এই স্কুলটি অনেক পুরাতন স্কুল আমাদের। আঠারোশো ষাট সালে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়। দীর্ঘ পথ পরিক্রমায় এই প্রতিষ্ঠানটি এখন এগিয়ে যাচ্ছে।
এক উৎসব মুখর ও শান্তিপূর্ণ পরিবেশে কুষ্টিয়া সদরের মধ্যে প্রাচীন বিদ্যাপীঠ গোস্বামী দুর্গাপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলে। ভোটকে কেন্দ্র করে প্রার্থী, কর্মী, সমর্থকদের মধ্যে আগ্রহ যেন শেষ ছিল না। এবারই প্রথমবারের মতন শুধুমাত্র সাধারণ অভিভাবক সদস্য পদে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। মোট নির্বাচিত অভিভাবক সদস্য সংখ্যা হবে পাঁচজন। এর মধ্যে একজন নারী সদস্য, বাকি চারজন পুরুষ সদস্য। নারী সদস্যের কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় আগেই নির্বাচিত হয়। নির্বাচন কমিশনের সূত্রে জানা যায়, চারজন পুরুষ সদস্যের বিপরীতে মোট প্রার্থী হয় এগারো জন। ভোট গ্রহণ শেষে এর চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হয়। এদিকে নির্বাচন শান্তিপূর্ণ পরিবেশে হচ্ছে বলে তুলে ধরেন প্রার্থীরা।
এখানে পরিবেশটা খুব সুন্দর পরিবেশে নির্বাচন হচ্ছে, ঠিক আছে, সবাই আসছে, সুস্থ সুন্দরভাবে ভোট দিচ্ছে, দিয়ে যার যার গৃহস্থ শেষে ফিরে যাচ্ছে। এখানে কোনো বিশৃঙ্খলা, খুব সুন্দর পরিবেশে নির্বাচন থাকবে। জয় পরাজয় তো অবশ্যই থাকবে, যেহেতু এগারো জন প্রার্থী নির্বাচিত হবে, চারজনা, কিন্তু জয় পরাজয় থাকবেই।
এটা তো হারা জিত আছেই, হার জিত তো আছেই, সবাই যদি জিতবে তাহলে হারবে কে বলেন?
ভোট দিয়ে ভালো লাগছে, পরিবেশটা সুন্দর পরিবেশে ভোট হচ্ছে, না কোনো ঝামেলা নেই।
উৎসাহ আমেজের মাধ্যমে পনেরো বছর পর এই ভোট হচ্ছে প্রথম। ভোটের মাধ্যমে অভিভাবক প্রতিনিধি নির্বাচিত হবে এবং আপনারা দেখছেন যে খুব সুশৃঙ্খল পরিবেশে ভোট গ্রহণ চলছে। সঠিক প্রতিনিধি ভোটাররাই নির্বাচন করবেন, চারটির পর তার ফলাফল পাওয়া যাবে। তাছাড়া এখানে কোনো বিভ্রান্তি নাই, সুষ্ঠু পরিবেশে ভোট গ্রহণ চলছে।
সুষ্ঠু পরিবেশে ভোট হচ্ছে, ভোটাররা না ভোটাররা শান্তিপ্রিয়ভাবে ভোট দিচ্ছে।
দুঃখের সাথে একটা বিষয় হলো, গত কিছুদিন আগে নির্বাচনটা হাইকোর্টের একটা মিস্টেক রায়ের ভুয়া রায়ের উপরে ভোটটা বন্ধ হওয়ার কারণে একটু ভোটাররা বিলম্বিত হয়েছে। ভোটারদের মাঝে একটা প্রক্রিয়া সৃষ্টি হয়েছিল, বহুদিন পর একটা ভোট হবে, ভোট উৎসব, যে উৎসবের মাধ্যমে প্রার্থী তারা সঠিক প্রার্থী বাছে নেবে।
আবার কেউ কেউ এই নির্বাচন প্রশ্নবিদ্ধ হচ্ছে বলে কড়া সমালোচনাও করেন।
প্রধান শিক্ষক সেদিনকে বাছাই হয়, যাচাই বাছাই হয়, ওই দিনকে আমাকে বলেছিল যে ভাই আপনাকে থাকতে হবে, আর এলাকায় কিছু গণ্যমান্য লোক থাকতে হবে ভোটের জন্য। আমি ঠিক আছে। আমি দশটা এক দশ মিনিট আগেই আসছি, বসেছিলাম। এর মধ্যে কে বা কারা অভিযোগ দিল যে আমি থাকতে পারবো না। সেই ক্ষেত্রে বর্তমানে সভাপতি জয়নাল আবেদীন মাসুদ, উনি ভোটার, তবে প্রার্থী নাই। তো আমি বললাম যে যদি উনি থাকতে পারে, উনি কি অ্যালাউ? তো মাননীয় প্রিসাইডিং অফিসার মহোদয় বললেন না, উনি অ্যালাউ নাই, উনি যদি বাইরে যায় তো আমি বাইরে যেতে পারি। এর ভেতরে একজন পুলিশ কর্মকর্তা গেলেন, তাই দুইজনকে বাইরে নিয়ে আসছেন। তো এখন এক পর্যায়ে আমি বললাম যে যদি উনি থাকে তাহলে আমি থাকবো, উনি না থাকলে আমি থাকবো না। তো ঠিক আছে, দুইজনই বাইরে যান। এক পর্যায়ে আমি প্রেসিডেন্ট অফিসার বললাম তাহলে আমি পৌনে চারটির সময় ঢুকবো, তখন ভোট দেবো। উনি তখন চ্যালেঞ্জ করলেন যে আপনি সিদ্ধান্ত দিয়ে রেখে। আমি বললাম ভোটের মালিকও আমি, ভোটারও আমি, প্রার্থীও আমি, আমি সিদ্ধান্ত দেওয়ার মালিক, আপনি নন। পরে উনি সেটাকে মেনে নিয়েছে। যাই হোক, আমার সুযোগ মতো আমি ভোট দেবো। এখন পর্যন্ত পরিস্থিতি মোটামুটি শান্ত আছে, অনেক কিন্তু কোনো ঘটনা ঘটার সম্ভাবনা নেই। তবে সভাপতি বাড়াবাড়িতে কিছু ঘটলে সেটা দায়িত্বভার সভাপতিকে নিতে হবে।
স্কুল পরিচালনা বোঝে না, যারা স্কুল সম্বন্ধে জানে না, এদের মধ্যে থেকেই চলে আসার আশঙ্কা আছে। ফ্যাসিস্ট হাসিনার সতেরো বছর এই স্কুলে কোনো নির্বাচন হয়নি। কখনো চা দোকানি, কখনো বাদাম বিক্রেতা, কখনো একজন লেম্যান, তাদেরকে নিয়ে এসে এখানে স্কুল পরিচালনা করা হয়েছে। এরপরে যখন নির্বাচন আসলো এই তত্ত্বাবধায়ক সরকারের সময়, মনে করলাম হয়তো ভালো মানুষ এই স্কুল পরিচালনার জন্য আসবে। দুঃখের সাথে বলতে হয় যে এসএসসি সামনে পরীক্ষা, এই পরীক্ষার যে বাছাই হয়, অর্থাৎ টেস্ট পরীক্ষা যাকে বলি আমরা, এই টেস্ট পরীক্ষায় পঁয়ষট্টি জন ছাত্রছাত্রী এই স্কুল থেকে অংশগ্রহণ করেছে। এর মধ্যে তিনজন মাত্র উত্তীর্ণ হয়েছে, তাও মেয়ে, কোনো ছেলে পাশ করতে পারেনি। বাষট্টি জন। সেখানে আমি আশাবাদী ছিলাম একজন প্রবীণ নেতা হিসাবে, একজন সমাজসেবক হিসাবে এবং একজন সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা, কৃষি অফিসার সাবেক হিসাবে মনে করছিলাম যে হয়তো এবার একটা ভালো পরিচালনা কমিটি আসবে, কিন্তু না। এই নার কারণ এখানে রাজনৈতিক নেতারা এখানে প্রভাব খাটিয়েছে। এই রাজনৈতিক নেতারা এখানে ফ্যাসিস্ট আওয়ামী যারা এখানে ভোটে দাঁড়াইছে তাদের পক্ষে, তাদের কাছে তাদেরকে উত্তীর্ণ করে এখানে আওয়ামী প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করছে। এই অবস্থাতে যে কমিটি আসবে সেই কমিটি আমার মনে হয় না যে জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে। পরিতাপের সঙ্গে জানাতে চাই যে এই পরিচালনা কমিটি এইভাবে আমার মনে হয় পরিচালনা কমিটি তৈরি করা ঠিক হবে না।
তবে নির্বাচন অবাধ, নিরপেক্ষ, শান্তিপূর্ণ পরিবেশে হচ্ছে বলে নিশ্চিত করে তুলে ধরেন নির্বাচনে দায়িত্বরত কমিশনার কুষ্টিয়া সদর উপজেলা শিক্ষা কর্মকর্তা শামীম আহমেদ খান।
কুষ্টিয়া জেলা সদর উপজেলার ঐতিহ্যবাহী গোস্বামী দুর্গাপুর মাধ্যমিক বিদ্যালয়ে অভিভাবক সদস্য পদের নির্বাচন আজকে অনুষ্ঠিত হচ্ছে। সকাল দশটা থেকেই অত্যন্ত উৎসবমুখর পরিবেশে, সুন্দর একটি পরিবেশের মধ্য দিয়ে ইতোমধ্যেই প্রায় আড়াই ঘন্টা পার হয়ে গিয়েছে। ভোটাধিকার তারা এখানকার যারা ভোটার, সক্রিয় ভোটার যারা, তারা এসে ভোট প্রয়োগ করছেন। এবং এখানে এই মুহূর্তে যে তথ্য, প্রায় দুশো দুইটি ভোট কাস্টিং হয়েছে। বা পরিবেশ খুব সুন্দর, চমৎকার। আশেপাশেও আমরা দেখছি যে সুন্দর পরিবেশ অবস্থান করছে। আমি মনে করি যে দীর্ঘদিন ধরে এই যে ভোটের যে ইটা, এটি অনুপস্থিত থাকার কারণে মানুষের মধ্যে একটি এখন অনেকটা উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে, তারা তাদের ভোটটা দিতে পারছে। এটি একটি আমাদের জন্য, গণতন্ত্রের জন্য একটি মাইল ফলক বলে আমি মনে করি। এবং ঐতিহ্যবাহী এই স্কুলটি অনেক পুরাতন স্কুল আমাদের। আঠারোশো ষাট সালে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়। দীর্ঘ পথ পরিক্রমায় এই প্রতিষ্ঠানটি এখন এগিয়ে যাচ্ছে। আমরা মনে করি আজকের এই সাধারণ শিক্ষক সদস্য পদের যে নির্বাচন এবং দাতা সদস্যের যে নির্বাচন, ভোটারদের সকলের সক্রিয় অংশগ্রহণের মধ্য দিয়ে উৎসবমুখের পরিবেশে এবং এটি একটি ভালো একটি কমিটি তারা উপহার দিতে পারবে বলে আমি মনে করি। এবং আমি এই বিদ্যালয়ের সার্বিক এবং উত্তরোত্তর সাফল্য কামনা করি।
Mohammad Rafiq, R K news twenty four.